বাঙালির 12 মাসে 13 পার্বণ। বাঙালির অন্যতম উৎসব জামাই ষষ্ঠী। জামাইয়ের রসনা তৃপ্ত করতে আম, জাম, লিচু সহ বিভিন্ন মরশুমি ফল দেওয়া হয়। এবছর মালদা জেলায় আমের উৎপাদন অন্যান্য বছরের থেকে অনেকটাই কম। তাই আম চাষিরা আশা করেছিলেন জামাই ষষ্ঠীর আগের দিন তুঙ্গে থাকবে আমের দাম। অন্যান্য বছরের তুলনায় এবার মালদা জেলায় আমের ফলন অনেকটাই কম। গত বছর জেলায় প্রায় 4 লক্ষ মেট্রিক টন আম উৎপাদন হয়েছিল, কিন্তু এবার সেই ফলন মেরে কেটে 1 লক্ষ মেট্রিক টন হতে পারে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যে বাগানগুলিতে আম পাকতে শুরু করেছে। বাজারে আসতে শুরু করেছে হিমসাগর, গোপালভোগ, ল্যাংড়া, লক্ষণভোগ সহ বিভিন্ন প্রজাতির আম। এই কয়েকদিন ভালো মানের আম বিক্রি হয়েছে 60 থেকে 80 টাকা কেজি দরে। চাষি থেকে ব্যবসায়ী সবাই ভেবেছিলেন ষষ্ঠী পুজোয় আমের দাম আরও বাড়বে, কিন্তু তাদের আশা ব্যর্থ হয়েছে। এই জেলায় আমের বড় পাইকারি হাট বসে গাজলের আলমপুরে। এদিন গোপালভোগ, হিমসাগর, ল্যাংড়া সহ বিভিন্ন ধরনের আম হাটে নিয়ে এসেছিলেন আম চাষিরা, কিন্তু ভালো প্রজাতির আমের দামই ছিল কেজি প্রতি 30 থেকে 35 টাকা।
ষষ্ঠীর বাজারে দাম পাচ্ছে না।
আগে দুদিন আগে ষষ্ঠীর আগে বিক্রি করলে, 8 দিন আগে বিক্রি করলে এটা 40 টাকা দাম।
হ্যাঁ,
কিন্তু ষষ্ঠী কি যে হলো, মানে আমের বাজারটা ভেঙে গেল।
আচ্ছা, কি আম? কি আম?
গোপাল ভোগ আছে।
গোপাল ভোগ। বলছি আমগুলোর সাইজ এখন কেমন হয়েছে?
আমের সাইজ এবছর ভালো হয়নি।
কেন?
খরার জন্য।
খরা, বৃষ্টি হয়নি।
বৃষ্টি হয়নি।
কি মনে হচ্ছে বৃষ্টি হলে?
আগে যদি বৃষ্টি হতো তাহলে আমের ফলনটা পাওয়া যেত ভালো,
কিন্তু এখন নাই।
এখন তো বাড়বে না, সব হয়ে গেছে, আর বাড়বে না। এখন শুধু বাড়লে কুঁদরিটা বাড়বে, আর আসছি না। তাছাড়া এগুলো আম বাড়বে না।
তাহলে আমের কি গতবারের তুলনায় দাম নাই?
না, গতবার তুলনায় এবছর দাম বেশি, হাই রেট আগেই প্রথম থেকে হাই রেট।
আছে, কিন্তু আচ্ছা, বন্ধু হাই রেট।
এখন কিন্তু একটু নিম্ন শ্রেণীর জিনিস।
মানে ষষ্ঠীর বাজার ধরতে পারছেন না। কি কি আম নামছে এখন?
এখন খিরসাপাতি নামছে, গোপালভোগ নামছে, লখনা নামছে, আবার গুঠি নামছে।
এখন কেমন কি রেট আছে আমের?
আমের রেট দুদিন আগে ভালো ছিল, আজকে একটু কম।
আজকে কম। দুদিন আগে কত ছিল?
ছিল 34-35 টাকা ছিল ন্যাংড়া, খিরসাপাতি, গোপালভোগ।
এখন?
এখন 30-32।
30-32। এই আমগুলো কোথায় যাচ্ছে?
2-3 টাকা হ্যাঁ, আম দাদা যাচ্ছে, বাইরে যাচ্ছে।
কোথায় কোথায়
চলে যাচ্ছে? শিলিগুড়ির দিকেও যাচ্ছে, কলকাতার দিকেও যাচ্ছে, উড়িষ্যার দিকেও যাচ্ছে।
এখন কি চাহিদা বেড়েছে?
চাহিদা আছে মোটামুটি, খারাপ না।
এখন কি আম উঠছে?
এখন হিমসাগর, ন্যাংড়া।
চাহিদা এই দুটোই?
হ্যাঁ।
দাম কেমন?
ন্যাংড়া হয়েছে 35, হিমসাগর হয়েছে 35, 36, একই দাম।
একই দাম। এবার গত দুদিন থেকে দাম কম না বেশি?
কমতেও পারে, বাড়তেও পারে, বলা যাবে না।
Malda Today.